সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বাংলার বিভিন্ন প্রান্তের শিল্পী তাদের শিল্পকর্ম এবং প্রতিভা জনসমক্ষে তুলে ধরার উদ্দেশ্যে এক সম্মান প্রদর্শনের জন্য আমাদের বিশেষ প্রয়াস সংবাদ প্রবাহ বার্তা নিবেদিত বাংলার ক্যানভাসে। মাত্র ৫ বছর বয়সে বাবার হাত ধরে ঠাকুর গড়তে শেখা, হার না মানা জেদ, শিল্পী মন, স্বাধীনভাবে কিছু করার উদ্দেশ্য নিয়ে নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গড়ে তোলেন তার স্বপ্নের শিল্পালয়। ৯৬ বছর বয়সে এসে এখনও নিজের হাতে গড়ে তুলেছেন প্রতিমা। তিনি হলেন হাওড়ার বিখ্যাত প্রতিমা শিল্পী শ্রী রবিচন্দ্র রুদ্র পাল মহাশয়। যদিও এখনও দারিদ্রতার চিহ্ন মুছে যায়নি তার মধ্য থেকে। এই বয়সে এসে তার এখনও আক্ষেপ। রবি পালের গোলায় বিখ্যাত মৃৎশিল্পী। আমরা চাইছি আজকে সংবাদ প্রবাহ বার্তা এবং বাংলার ক্যানভাস থেকে ওনাকে সম্মান জানাবো, তার জন্যই আজকে আমরা
এই মাটির লাইনে, অন্য জায়গায় চাকরি করিনি, এই লাইনে থেকেই সব কম বেশি।
৭ বছর বয়স থেকে।
হ্যাঁ, 7 বছর বয়স।
আপনার
96।
৯৬ বছর বয়সে আপনি এখনো কি নিজেই করেন কাজগুলো?
যতটা পারি ছেলেকে একটু হেল্প করি, এই কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পারি না তো তেমন একটু বসে থাকুন, টুকটাক করছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
হাট বাজার করতে পারি না, খুব কষ্ট। হাট বাজার ছেলে আরো স্বাধীন হচ্ছে।
হচ্ছে
হ্যাঁ, না থাকার কি আছে?
১৯৪৭ সালে যখন ভারত স্বাধীন হচ্ছে তখন আপনি কত বড় দেখেছেন?
হ্যাঁ,
আপনি ছোট, মনে আছে স্বাধীনতার কিছু কথা?
আমি ছোট, মনে থাকে রে মা।
কতদিন ধরে আপনারা এটা করছেন?
এটা তো বাবা সে আমরা জন্ম থেকেই বাবাকে দেখে আসছি, বাবার বিজনেস, ঠিক আছে। দাদু ৭ বছর বয়সে আমার বাবাকে নিয়ে বাংলাদেশ থেকে চলে এসেছেন, সেই থেকেই বাবা দাদুর সঙ্গেই এই বিজনেস এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। আজ এই ১-১.৫ বছর হলো বাবা মানে খুবই শরীরটা খারাপ, উনি মানে কাজে বসছেন কিন্তু কাজটা করতে পারছেন না।
দিছে দিছে মাটি দাদু।
তাও এখনো পর্যন্ত আপনাদের মানে মার্কেটে ভালো বিজনেসটা ভালোই চলছে তো?
হ্যাঁ, মোটামুটি। এবার সেই আগের মতন তো আর নেই, আগের যে সেলিংটা ছিল সেই সেলিংটা কমে গেছে। এখন বিভিন্ন জায়গায় দোকান হয়ে গেছে, কম্পিটিশন মার্কেট হয়ে গেছে, ঠিক আছে। আমি দিতে পারছি না, আর একজন দিয়ে দিচ্ছে। এই বছর অর্ডারটা খুবই কম আছে অন্য অন্য বারে।
আর 50 টাকা দিয়ে দাও।
সমস্যা বলতে আমাদের এই বৃষ্টি বর্ষাতেই আমাদের খুব সমস্যা, জল ঢুকে যায় এদিকটা, আমাদের এদিকটা নিচু সাইড তো।
আচ্ছা, মানে সেইটা নিয়ে কর্পোরেশনে কোনো রকম কিছু?
ও অনেক বলা হয়েছে, ও কিছুই হয়নি। তাহলে আমাকে সেই আমার বাড়ি ভেঙে উঁচু করতে হবে।
এই নেই, বিচারই নেই।
বাংলার ক্যানভাস থেকে আমরা তুলে দিলাম রবিবাবুর হাতে 2025-এর একটি ছোট। হাওড়ার গর্ব, মুকুটহীন রাজা শিল্পী শ্রী রবিচন্দ্র রুদ্র পাল মহাশয়কে সংবাদ প্রবাহ বার্তা নিবেদিত বাংলার ক্যানভাসের পক্ষ থেকে সম্মান জানাতে পেরে আমরা বিশেষভাবে গর্বিত।